Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 9-এর kose dekhi-19 নিয়ে আলোচনা করব। তো kose dekhi-19-এর আমরা 9 পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম, আর একটি অঙ্ক আমাদের হচ্ছে কি বড় অঙ্ক, মানে বাকি আছে, ঠিক আছে। তারপর সব এমসিকিউ আছে, 11 দাগ 12 দাগ। তো আজকে আমরা ওই একটা অঙ্ক যেটা বাকি থেকে গেছে ওই অঙ্কটাকে আজকে সলভ করব, মানে 10-এর অঙ্কটা। অঙ্কটা কিন্তু খুব সোজা, আকারে বড় একটু, কিন্তু অঙ্কটা কিন্তু খুব সোজা, একটু বুঝবে তাহলেই কিন্তু অঙ্কটা অনায়াসে করতে পারবে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে খাতা পেন বের করে ফেলো। তো অঙ্কটা কি বলছে ফার্স্ট আমি একটু পড়ে শোনাচ্ছি। দেখো বলছে একটি ত্রিভুজ আছে, তার মধ্যবিন্দুগুলো স্থানাঙ্ক দেওয়া আছে। একটি ত্রিভুজের মধ্যবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আমাকে বার করতে বলছে শীর্ষবিন্দু স্থানাঙ্ক। তো প্রথমে ছবিটা আঁকছি, তাহলে বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা কি বলতে চাইছে আর কি জানতে চাইছে। ভালো করে দেখো, এটা 10-এর অঙ্ক, ঠিক আছে। তো এরকম একটা ত্রিভুজ আছে, ভালো করে বোঝো, এরকম একটা ত্রিভুজ আছে, এরকম একটা ত্রিভুজ, ঠিক আছে, ত্রিভুজ, ঠিক আছে, এরকম একটা ত্রিভুজ আছে, এবিসি ত্রিভুজ। তো এবিসি ত্রিভুজের কি বলে দিয়েছে, মধ্যবিন্দু। আমি ধরো এবি বাহুর মধ্যবিন্দু একটা এরকম দিয়ে দিলাম, এর মধ্যবিন্দু দিলাম, এর মধ্যবিন্দু, মানে প্রত্যেকটা মধ্যবিন্দু স্থানাঙ্ক আমাকে বলে দিয়েছে। এটার নাম যদি দিয়ে দিই এ বি সি ডি, এটা যদি ই নাম দিই, আর এটা যদি এফ নাম দিই, তো স্থানাঙ্কগুলো কত কত বলে দিয়েছে তোমাকে দেখো বইতেই আছে। তো প্রথমে যে একটা স্থানাঙ্ক দেওয়া আছে 4, 3 দেওয়া আছে একটা স্থানাঙ্ক, তারপর -2, 7 দেওয়া আছে, -2, 7 দেওয়া আছে একটা স্থানাঙ্ক, আর একটা স্থানাঙ্ক দেওয়া আছে তোমার 0, 11, ঠিক আছে, এরকম স্থানাঙ্ক দেওয়া আছে। তো এ বি সি এই যে তিনটে শীর্ষবিন্দু দেখতে পাচ্ছ, এর স্থানাঙ্ক তোমাকে বার করতে দিয়েছে। তো এটাকে কিভাবে বার করব ভালো করে বোঝো, ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু বুঝতে হবে একটু ভালো করে, ভালো করে বুঝবে। তো আমি তো জানি না যে এ বি সি এর স্থানাঙ্ক কত হতে পারে, তো আমি এগুলো ধরে নেবো। ধরি এ শীর্ষবিন্দু স্থানাঙ্ক x1, y1, ঠিক আছে, বিটার ধরে নিচ্ছি আমি x2, y2, ঠিক আছে, এটা ধরে নিচ্ছি x3, y3। তো তিনটে স্থানাঙ্ক আমি ধরে নিয়েছি। এবার যে কাজটা করব, কি করব দেখো, আমরা মধ্যবিন্দু বার করার ফর্মুলা জানি। তো ধরো যদি আমি এবি সরলরেখাংশটার কথা বলি বা এবি বাহুটার কথা বলি, তো এর মধ্যবিন্দু এটা স্থানাঙ্ক দেওয়া আছে, তো এর স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি, x1 plus x2, তাই তো, by 2 comma y1 plus y2 by 2। তো ওই ফর্মুলাটাকে যদি আমি এর সঙ্গে সমান করে দিই, কারণ হচ্ছে আমার স্থানাঙ্ক দেওয়া আছে, ফর্মুলার সঙ্গে আমি সমান করে ওখান থেকে আমরা দুটো সমীকরণ পেয়ে যাব। কি পেয়ে যাবো? সমীকরণ। চলো কিভাবে করি দেখো, তাহলে বুঝতে পারবে ক্লিয়ারলি। তো প্রথমে দেখো যেগুলো লিখেছি সেগুলো একটু খাতায়, এই যেগুলো মানে এখানে লিখেছি সেগুলো একটু লিখে নিচ্ছি। এখানে কি কি যে যে কথাগুলো লিখেছি, কি লিখেছি, যে ত্রিভুজ, এটা লিখে নেবে যে ধরি ত্রিভুজ এবিসি এর, ধরি ত্রিভুজ ABC এর, ঠিক আছে, A comma B comma C শীর্ষবিন্দু স্থানাঙ্ক, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে, স্থানাঙ্ক যথাক্রমে, এটা ধরে নিয়েছি কিন্তু, হ্যাঁ, কত কত ধরেছি, এ বিন্দু স্থানাঙ্ক x1 comma y1, তারপরে ধরে নিয়েছি x2 y2, B এর আর সি এর x3 y3, ঠিক আছে, এই তিনটা ধরে নিয়েছি আমি। তো এবার কি করব, যে এ বি বাহুর মধ্যবিন্দু বার করব। দেখো কি করব, এ বি বাহুর মধ্যবিন্দু, এ বি বাহুর মধ্যবিন্দু বার করব। তো এ বি বাহুর মধ্যবিন্দু কিভাবে বার করবো, আমরা ফর্মুলা জানি কি, x1 plus x2 করবো, x1 plus x2 by 2 comma y1 plus y2, y1 plus y2 by 2। তো এটা স্থানাঙ্ক, আর আমাকে স্থানাঙ্কটা দেওয়া আছে কত অঙ্কে, তাহলে আমরা এটার সঙ্গে সমান করে দিতে পারি -2 কমা 7। বোঝা গেল এই কাজটা কি করলাম আমি? তাহলে দেখো এবার কি করব, একবার এর সঙ্গে একে সমান করব, একবার এর সঙ্গে একে সমান করব, তাই তো? চলো তো তাহলে কি পাচ্ছি দেখো সমান করে, তাহলে আমরা লিখবো একবার x1 plus x2 by 2 সমান হচ্ছে -2, ঠিক আছে, সমান -2 পেলাম। আর একদিকে লিখবো কি y1 plus y2 by 2 সমান হচ্ছে 7। বোঝা গেল? তো এবার হচ্ছে কোনাকুনি গুণ করে দাও, তাহলে কি পাচ্ছি x1 plus x2 সমান 2 2 4, কিন্তু -4, একটা মাইনাস আছে, তাহলে এটা যদি আমি 1 নম্বর সমীকরণ নাম দিয়ে দাও, এটা কত নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ এখানে একটা পেলাম। এখানে দেখো y1 plus y2 সমান 7 2 14, তাহলে এটার নাম দিয়ে দেবো 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে দেখো 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম, ক্লিয়ার? তো এইভাবে আমাকে এই বিসি বাহুর মধ্যবিন্দু বার করে দুটো সমীকরণ বার করতে হবে, আবার এসি বাহুর মধ্যবিন্দু বার করে দুটো করে সমীকরণ বার করতে হবে। মোট তাহলে আমার 6টা সমীকরণ পাবো এখানে, ঠিক আছে। আমি দুটো পেয়েছি, একটা বাহুর জন্য কটা করে সমীকরণ পাচ্ছি, দুটো করে পাচ্ছি, তাহলে তিনটা বাহুর জন্য 6টা পাবো না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাকে বার করতে হবে। তো এবার দেখো এই যে ব্যাপারগুলো এত কিছু লিখলাম আমি এখানে, কিন্তু এবার বিসি বাহুর বেলায় কিন্তু এত লিখবো না, কারণ এখানে আমার ধরবে না জায়গা, আমি শুধু শর্টকাটে একটু করে দিচ্ছি। কিন্তু তোমরা কিন্তু যখন অঙ্কটা করবে তখন কিন্তু এইভাবে লিখে লিখে একটু করবে, ঠিক আছে। মানে এবি বাহুর মধ্যবিন্দু তোমরা কি লিখবে, বিসি বাহুর মধ্যবিন্দু লিখে এরকম এটা করবে, একটা সমীকরণ আকারে সাজাবে, দিয়ে দুটোকে সমান করবে। জাস্ট আমি কিন্তু এই অংশ থেকে করে দিচ্ছি কাজটা, ঠিক আছে, কারণ এখানে ধরবে না। তো তাহলে এবার হচ্ছে আমরা কি বার করবো, বিসি বাহুর মধ্যবিন্দু বার করবো। দেখো তো বিসি বাহুর মধ্যবিন্দু কিভাবে বার করবো, x2 plus x3, ভালো করে বুঝবে, x2 plus x3 by 2 সমান কাকে সমান করবো, এ দেখো 4 দেওয়া আছে মধ্যবিন্দুটা, একবার 4-এর সঙ্গে সমান করবো, আর একবার কি লিখবো যে y2 plus y3, y2 plus y3 by 2 সমান কাকে সমান করবো, 3কে সমান করবো এখানে, বোঝা গেল? তাহলে একটু এদিক ওদিক করে নাও, x2 plus x3 সমান 4 2 8, তাহলে এটা কত নম্বর সমীকরণ হয়ে গেল, 3 হবে এটা, 1 2 3 নম্বর সমীকরণ হয়ে গেল। আচ্ছা এদিকটা এটা যদি করি একইভাবে তাহলে কি হবে, y2 plus y3 সমান 3 2 6, এটা হয়ে গেল আমার 4 নম্বর সমীকরণ, y2 plus y3, clear? তো একইভাবে এই পাশটাতে চলে এসো, এই পাশটাতেও করবো কি এসি বাহুর, এবার এসি বাহুর ক্ষেত্রে বার করবো, কিভাবে বার করবো, x1 plus x3, x1 plus x3 by 2 সমান কত লিখবো, একবার সমান লিখবো শূন্যর সঙ্গে সমান করে দেবো। তাহলে এখান থেকে কি পাচ্ছি আমরা, x1 plus x3 সমান 0। তো এই একইভাবে y এর মানটা এই একইভাবে বার করবো, তাহলে y1 plus y3, y1 plus y3 by 2 সমান কত, 11। তাহলে y1 plus y3 সমান 11 2 22। তাহলে এটা হয়ে গেল তোমার 6 নম্বর সমীকরণ, আর এটা হয়ে গেল তোমার 5 নম্বর সমীকরণ, ঠিক আছে? এখানে 4 আছে, এখানে 3 আছে, এখানে 2 আছে, এখানে 1 আছে। তো দেখো ছটা সমীকরণকে আমি গোল করে দিয়েছি, বোঝা গেল কিনা কিভাবে ছটা সমীকরণ বার করতে হবে, ইম্পর্টেন্ট কিন্তু অঙ্কটা। x1 plus x2 সমান -4, y1 plus y2 সমান 14, এখানে বেরিয়েছে x2 plus x3 সমান 8, এখানে y2 plus y3 সমান বেরিয়েছে 6, এখানে x1 plus x3 সমান 0 বেরিয়েছে, এখানে y1 plus y3 সমান 22 বেরিয়েছে। তো এইখান পর্যন্ত আশা করছি সকলের বোঝা গেছে। এবার কি করব দেখো, এবারের কাজ হচ্ছে আমি 5 নম্বর সমীকরণ, 3 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণকে কি করব, বিয়োগ করে দেব। কিভাবে বিয়োগ করব, সমীকরণের বাঁদিকের সঙ্গে বাঁদিকের অংশগুলোকে বিয়োগ করব, সমীকরণের ডান দিকের সঙ্গে ডান দিকের অংশগুলোকে বিয়োগ করব, বোঝা যাচ্ছে? তো চলো এটাই করি। তাহলে উপরের অংশটা আমাকে একটু মুছতে হবে, কিন্তু তোমরা যদি স্ক্রিনশট বা নোট ডাউন করার থাকে করে নাও, হয়েছে? চলো আমি তাহলে উপরের অংশটা মুছছি এবার। তো উপরের অংশটা মুছে দিলাম, তো উপরের অংশটা মুছে দিয়েছি। এবার দেখো আমি কি বললাম, 5 থেকে 3 থেকে 1, তিনটে সমীকরণকে বাদ দেবো। তাহলে 5 বিয়োগ 5 বিয়োগ 3 বিয়োগ 1 করে পাই, ঠিক আছে? তিনটে সমীকরণকে বিয়োগ করে কি পাওয়া যাচ্ছে? তো 5 নম্বর সমীকরণ কত আছে এখানে, x1 plus x3, x1 plus x3 বিয়োগ 5-এর পর কত আছে, 3 নম্বর সমীকরণে এসো, x2 plus x3, x2 plus x3 হলো বিয়োগ, তারপরে 1 নম্বর সমীকরণ আছে x1 plus x2, x1 plus x2 সমান হচ্ছে কত, বাঁ দিক থেকে আবার বসাও 0, তারপরে কত আছে 8, 0 মাইনাস 8 মাইনাস কত দেওয়া আছে মাইনাস 4, তাহলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাস, ঠিক আছে? বোঝাতে পারলাম কি করলাম? তাহলে ব্র্যাকেটগুলোকে ভেঙে ফেলো এবার, x1 plus x3 minus x2 minus x3 minus x1 minus x2 সমান এটা কত হবে মাইনাস 4। তাহলে যে যে জিনিসগুলো কাটছে একটু কেটে দিচ্ছি, দেখো আমার কি কি কাটছে এখানে, x1 কাটছে, x1 কাটছে, x3 কাটছে, x3 কাটছে, তাহলে কি পড়ে থাকছে x2, এখানে মাইনাস x2, তাহলে কত হচ্ছে মাইনাস 2x2 সমান এদিকে মাইনাস 4, তাহলে এদিকের মাইনাস এদিকের মাইনাস কেটে গেল, তাহলে এখানটা পাচ্ছি তাহলে কি x2 সমান তাহলে আমরা কত পেলাম 4/2, 2 2 4, তাহলে x2-র মান কত পেয়ে গেলাম 2, x2-র মান কত পেয়ে গেলাম 2। আশা করছি বোঝা যাচ্ছে কি করলাম এখন অবধি। তাহলে এখান থেকে একইভাবে আমরা যেমন x2-র মান বার করলাম, তেমন আরেকটা ভাবে আমরা x2-র মান বের করছি, এবার y2-র মান বের করবো। দেখো আমাকে এখানটা মুছতে হবে, তাই আমি এখানে x2-র মানটা কত বেরোলো আমি লিখে রাখছি। x2-র মান বেরিয়েছে কত আমার 2, ক্লিয়ার? লিখে রাখলাম এটা। তো উপরের অংশটা একটু বুঝে নাও বা তোমরা নোট ডাউন করে নাও, তারপরে হচ্ছে বাকি অংশে আবার এগোবো, ঠিক আছে? সমীকরণ মুছলে হবে না, নিচের সমীকরণ মুছলে কিন্তু অঙ্কটা সলভ করা যাবে না, ঠিক আছে? ক্লিয়ার বোঝা গেছে? তাহলে 2 কিভাবে বেরোলো বোঝা গেল। তো চলো এবার আসছি পরবর্তী অংশ। এবার কি করব, এবার যেমন হচ্ছে কি এই বিজোড় সংখ্যা বিশিষ্ট মানে 5 3 1কে বিয়োগ করলাম, এবার কি করব 6 4 এবং 2কে বিয়োগ করব। কি করব 6 4 2কে, তাহলে 6 বিয়োগ 4 বিয়োগ 2 করে পাই। এটা করলে আমরা y2 পেয়ে যাবো। দেখো কিভাবে, 6 কত আছে এখানে y1 plus y3 লেখো যেভাবে y1 plus y3 বিয়োগ, আচ্ছা 4 কোথায় আছে, 4 এখানে আছে y2 plus y3, y2 plus y3 আছে, আচ্ছা বিয়োগ আর 4 2 কত আছে, 2 আছে y1 plus y2, y1 plus y2, ঠিক আছে। তো সংখ্যাগুলোকে বাদ দাও, এখানে কত আছে 22, 22 বিয়োগ 2 নং 4 কত আছে 6 বিয়োগ 14 হলো, ক্লিয়ার? তো চলো ব্র্যাকেটটা ভেঙে দিই এবার, y1 plus y3 minus y2 plus y3 minus y1 minus y2 সমান হচ্ছে দেখো 22 যেমন আছে লেখো, 6 আর 14 যোগ করলে মাইনাস 20 হচ্ছে, তাই তো? এবার যেগুলো কাটছে সেগুলো একটু কেটে দাও। কি কি কাটছে দেখো, এখানে কি কি কাটছে, এই y1 এর সঙ্গে এই y1 কাটছে, y3-র সঙ্গে ও সরি এটা মাইনাস হবে, এই মাইনাসে মাইনাস এটা মাইনাস হয়, চিহ্নটা দিতে ভুল হয়ে গেছিলো, এখানে মাইনাস হবে, ঠিক আছে। এই দেখো এই মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে এটা মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটাও কেটে যাচ্ছে, আর কি কাটছে, আর কিছু কাটছে না, তাই তো, আর কিছু কাটছে না। তাহলে কি কি পড়ে আছে এখানে, এখানে পড়ে আছে এখানে একটা y2, এখানে একটা y2, তাহলে -2y2 সমান কত হচ্ছে, 22 থেকে 20 বাদ দিলে 2 হচ্ছে, তাহলে y2 সমান তাহলে আমরা কত পাচ্ছি, 2 বাই -2 পাচ্ছি, তাহলে কাটাকুটি করলে 1 হচ্ছে, -1, তাহলে y2-র মান কত পেয়ে গেলাম, -1। আশা করছি বোঝা যাচ্ছে ক্লিয়ার ব্যাপারটা, দেখে নাও একবার ভালো করে। তাহলে আমরা y2-র মান এখানে আমরা পাশে লিখে রাখছি, y2-র মান কত পেয়ে গেলাম, -1। তাহলে দুটো মান এখন অবধি আমরা পেয়ে গেছি, মানে x2 y2-র মান পেয়ে গেছি। এই যে বি এর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি 2, -1। এত অবধি বোঝা গেল কিনা ক্লিয়ার দেখো, ঠিক আছে। তো চলো এবারে দেখো, এবারে ব্যাপারটা খুব সোজা, এবারে খুব ইজিলি আমরা করে ফেলতে পারবো। এবার হচ্ছে আমাকে আর দুটো স্থানাঙ্ক বার করতে হবে, x1 y1 বার করতে হবে, আর একটা x3 y3 বার করতে হবে, তাই তো। কিভাবে বার করি দেখো, তো এই মানগুলো পেয়ে গেছি, এই মানগুলোর সাহায্যে ওগুলোকে বার করবো। উপরের অংশটা মুছছি এবার, দেখো কি করে করি। উপরের অংশটাতে আমি কি করব, এই 1 নম্বর সমীকরণটাকে লিখব, 1 নম্বর সমীকরণ থেকে পাই, চলো লিখে ফেলি যে 1 নম্বর থেকে পাই, 1 নম্বর থেকে পাই। আচ্ছা 1 নম্বর সমীকরণে কি আছে দেখে দেখে লিখছি, দেখো x1 plus x2, x1 plus x2 সমান হচ্ছে -4, এটা আছে। তো x1 এর মান তো আমরা জানি না কত, জানি না, আর x2-র মান এইমাত্র পেলাম, দেখো কত 2, তাহলে বসাবো কত 2 সমান হচ্ছে -4। তাহলে x1 সমান তাহলে কত পাবো, 2 কে ওদিকে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, -4 -2, তাহলে x1 এর মান কত হয়ে যাচ্ছে -6। দেখো x1 এর মান কিন্তু বেরিয়ে গেল একটা। তো একইভাবে এবার এই পাশের সমীকরণ থেকে লিখবো যে 2 নম্বর সমীকরণ থেকে পাই, 2 নম্বর থেকে পাই, 2 নম্বর থেকে পাই। আচ্ছা 2 নম্বর থেকে কি পাই দেখো, 2 নম্বর সমীকরণটা যেমন আছে দেখে দেখে লেখো যে y1 plus y2 সমান কত পেয়েছিলাম 14। আচ্ছা y1 এর মান তো আমরা জানি না, তাই লিখে দেবো। y2 এর মান জানি, এইমাত্র পেলাম -1, তাহলে এই প্লাসে মাইনাস এটা মাইনাস, এটা 1 হয়ে গেল সমান 14। তাহলে y1 সমান তাহলে কি 14, এটা উপরে গেলে +1 হয়ে যাচ্ছে, তাহলে y1 এর মান কত 15 হয়ে গেল। দেখো x1 আর y1 এর মান আমরা পেয়ে গেলাম, ক্লিয়ার। তাহলে এইখানটা লিখে রাখছি আমরা আবার x1 এর মান কত পেয়েছি, x1 এর মান পেয়েছি -6, আর y1 এর মান কত পেলাম, y1 এর মান পেয়েছি আমরা 15, ঠিক আছে। তাহলে এইখানেও আরেকটা স্থানাঙ্ক পেয়ে গেলাম, x1 y1 পেয়ে গেলাম। আর বাকি আছে c এর স্থানাঙ্ক, মানে x3 y3 বার করলেই হয়ে যাবে। তো কিভাবে বার করব, এই দিকে দেখাও, x3 y3, এই যে 3 নম্বর সমীকরণ আর 4 নম্বর সমীকরণ, বা এই সমীকরণেও ইউজ করতে পারো, 5 নম্বর সমীকরণ আর 6 নম্বর সমীকরণ থেকেও তোমরা কিন্তু x3 y3 বার করতে পারো, কারণ তোমরা যে কোনো মান জেনে গেছো, বাকি দুটো এখানে মানগুলো বসালেই হয়ে যাবে আশা করছি। তো উপরের অংশটা দেখে নাও, মুছে দেবো, ঠিক আছে। চলো উপরের অংশটা দেখো, যে কোনো সমীকরণ নাও যেখানে হচ্ছে x3 y3 আছে, দেখো সেরকম সমীকরণ। আমি 5 নম্বরটাই নিচ্ছি, 5 নম্বর থেকে পাই বলে লিখছি, এটা চেঞ্জ করে কত নম্বর করে দাও, 5 নম্বর থেকে পাই। তো 5 নম্বরে কত আছে লিখে বলো, x1 plus x3, x1 plus x3 সমান হচ্ছে 0 আছে। তো x1 এর মান আমরা এই মাত্র পেলাম, এই মাত্র -6, x1 এর মান কত -6 প্লাস x3 এর মান তো জানি না, সমান 0। তাহলে x3 সমান আমরা কত লিখতে পারি, উপরে চলে যাবে 6, কোথায় চলে যাবে 6, উপরে চলে যাবে, মানে উপরে গেলে পজিটিভ মান পাবো একটা, তাই তো, ওদিকে গেলে প্লাস হয়ে যায়। আচ্ছা এইদিকে আবার লেখো যে 6 নম্বর থেকে পাই, 6 নম্বর সমীকরণ কি আছে, y1 plus y3 মান কত দেওয়া আছে, y1 plus y3 হচ্ছে 22, এটা নিশ্চয়ই বোঝা গেছে। একইভাবে এটাকেও করছি, দেখো y1 এর মান তো আমরা পেলাম বোধহয় কত, 15 পেয়েছি, তাহলে বসিয়ে দাও 15 প্লাস y3, তাহলে 22 হয়ে যাচ্ছে। তাহলে y3 সমান তাহলে কত লিখতে পারি, 22 মাইনাস 15, তাহলে 5 কত 12, 5 6 7 8 9 10 11 12, 7 12, ঠিক আছে। তাহলে y3 এর মান কত পেয়ে যাচ্ছি, এটা ক্লিয়ার বোঝা গেল নিশ্চয়ই। তাহলে x3 এর মান কত পেলাম 6, y3 এর মান কত পেলাম 7। তাহলে আবার যদি এইখানটা আমি লিখে দিই, তাহলে এইখানটা লিখছি যে x3 মান পেয়েছি কত 6 আর y3 এর মান কত পেয়েছি 7, অ্যান্সার। তাহলে তিনটে স্থানাঙ্ক, এখানে একটা স্থানাঙ্ক, এখানে একটা স্থানাঙ্ক, এখানে একটা স্থানাঙ্ক পেয়ে গেছি, x1 y1, ঠিক আছে, 6, 7। ক্লিয়ার বোঝা গেছে? দেখে নাও একবার ভালো করে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাও, ঠিক আছে। ক্লিয়ার ক্লিয়ার? চলো, তো এই ক্লাসটা, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আজকে ক্লাস এই পর্যন্তই থাক, আর নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করবো। ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.